গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে সকাল সকাল ঘর পরিষ্কার করতে লেগে গেছি, আর মেয়ের বান্ধবী আসবে ওই জন্য ঘরটা পরিষ্কার করছি। মেলা দেখার জন্য এখানে মেলা হয়েছে। আর দুটো পুচকিকে ডেকেছি গাছে জল দেওয়ার জন্য। দাঁড়াও, এই অনু এসেছিস? উপর আছে, আয়। দাঁড়া, ওরা আসছে, তোকে গাছে জল দেওয়া করাবো। শোন, হাত নামিয়ে নামিয়ে দিবি, ঠিক আছে? উপর থেকে ফেলে দিস না, হ্যাঁ? প্রত্যেকটা গাছে এক মগ দু মগ করে দিয়ে দিবি। খুব আস্তে সাবধানে দিবি কিন্তু, গাছ ভাঙিস না। চলো গাছে জলটা দিতে থাকো, আমি চটচট চটচট ঘরগুলো একটু পরিষ্কার করে নিই। নিচের রুমটা করেছি অবশ্যই, আর যাচ্ছি করে দিচ্ছি আমি। দাঁড়া, কল বন্ধ করতে পারিনি, করে দিই আমি। মেয়ে আর ওর বান্ধবী চলে এসেছে, তো ওরা এখানে অনলাইনে ক্লাস করছে। এখন তো ইউনিভার্সিটি গ্রীষ্মের ছুটি দিয়ে দিয়েছে, তো তারা লঙ্কার ঝালটা বিরাট লাগছে। তো মোটামুটি রান্না অনেকটা এগিয়ে গেছে। এখানে আমি মাংসটা বসাচ্ছি, এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। তাই একটু বেশি করে পেঁয়াজ তেল দিয়ে বেশ যত্ন করে করার চেষ্টা করছি, রেগুলারই করে থাকি। তো আজ বোধ হয় একটুখানি রিচ হবে, আর এই লঙ্কার ঝালটা প্রচণ্ড লাগছে। আসলে এখানে মেলা হচ্ছে না, ওই মেলা দেখাতে নিয়ে এসেছে। তো ওরা দিয়ে ক্লাস ক্লাস করছে করুক, তখন আমি রান্নাটা করে নিই। আর পরে ওরা যখন নামবে নিচে খাওয়া দাওয়া করতে, তখন তোমার সাথে ওদের পরিচয় করিয়ে দেবো, দেখতেই পাবে। আগেও তোমরা আমার ব্লগে দেখে থাকবে, ওর বান্ধবীর আগেও এসেছিলো, এটা ওর দ্বিতীয়বার, সেকেন্ড টাইম আমাদের বাড়ি আসে। চলো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে একে একে করে মশলাগুলো দেবো। এই দেখো, যে দাদা আমাদের পুজোতে হেল্প করে আমার সাথে, সে চুনু দাদা এখানে মাছ দিয়ে গেল, ওদের বাঁধের মাছ, নিজেদের বাঁধ। দাদার যে বাঁধ আছে, এত বছর আমি এখানে আছি, দাদাদের নিজেদের বাঁধ আছে, আমি নিজেই জানি না। তো এই মাত্র দুটো মাছ দিয়ে গেল। আমার তো রান্না প্রায় শেষের মুখে, তো বলছে যে দুটো মাছ দিয়ে আছি, তুমি রান্না করো। তো দাদাকে আর কিছু বললাম না, এটা কেটে পরিষ্কার করে ভেজে রেখে দেবো, কালকে করবো। আর এখানে আমি এই যে কলমি শাকটা রেখেছি কেটে পরিষ্কার করে দিয়ে, কলমি শাকটা ভাজা হবে। মাংসটা আমার হয়ে গেছে প্রায়। আর এখানে তো পোস্ত বড়া হয়েছে, আর মা আর কর্তার জন্য হয়েছে মাছ ভাজা, ওরা মাছ ভাজা চটকে নেবে পেঁয়াজ কুচি দিয়ে। আর তোমার আছে ডাল, আর এখানে আছে আমের চাটনি। আর এখানে মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য একটুখানি আছে আলু ভাতে, আলু ভাতেটা পেঁয়াজ ভাজা দিয়ে মেখে দেবো, তাহলে হয়ে যাবে। আর একটু ভেন্ডি ভাতে করবো, ভেন্ডি ভাতে শাক ভাজাটা করলে আমার রান্না হয়ে যাবে। তো চলো এদিকে হচ্ছে মাংস, আর এদিকে শাকটা বসাবো। চলো রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাবারগুলো রেডি করবো। আর এ বাবা, ভেন্ডি ভাজাটা তো মাখা হয়নি, ভুলে গেছিলাম, ভিডিও করার সময় খেয়াল হলো। ওখানে মাংসটা আছে, মাংসটা আর আবার গরম করবো, তারপর খেতে দেবো। এটা মায়ের থালা, মা তো মাংস মাংস খাবে না, তাহলে মায়ের খাবারটা আগে বেড়ে দিই, তারপরে আমাদেরগুলো নেবো। চলো রান্না রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাবারগুলো রেডি করবো। আর এ বাবা, ভেন্ডি ভাজাটা তো মাখা হয়নি, ভুলে গেছিলাম, ভিডিও করার সময় খেয়াল হলো। ওখানে মাংসটা আছে, মাংসটা আর আবার গরম করবো, তারপর খেতে দেবো। এটা মায়ের থালা, মা তো মাংস মাংস খাবে না, তাহলে মায়ের খাবারটা আগে বেড়ে দিই, তারপরে আমাদেরগুলো নেবো।
চলো এখানে বসিয়েছি পটলের সবজি, এটা রাত্রের জন্য। মা তো খেয়ে শোয়া হয়ে গেছে, মা দুধ রুটি খেয়ে শুয়ে পড়েছেন। আর এখানে আমাদের হচ্ছে পটলের সবজি হয়েছে, ওবেলার মাংস তো আছে। গ্যাসটা বন্ধ করে দাঁড়াও, সিলিন্ডারটা অফ করে দিলাম। আর হয়েছে গরম ভাত, প্রচণ্ড গরম, কেউ রুটি খেতে চাইছে না, শুধু শাশুমায়ের জন্যই করেছি রুটি, বাকি আমাদের এসবই আছে। আর এবার একটু চা বসাবো। তো চলো, প্রচুর ঘেমে গেছি একদম, কি পরিমাণে ঘামটা দিয়েছে দেখো। দুটো রুটি করতে আর পটলের সবজি করতে আমি মানে ঘেমে স্নান করে নিয়েছি পুরো। তো কি বলবো আর, অসহ্য গরম। এক একবার এক এক রকম গরমটা পড়ছে। এক একবার আগে কদিন আগে গরম লাগছিল, শুধু গরম জ্বালা করছিল, ঘামটাম হয়নি। আর এখন আবার নতুন ভ্যারাইটি হয়েছে, শুধু ঘেমে স্নান করে নাও। এবার আর একবার স্নান টান করে ড্রেসটা চেঞ্জ করবো, তারপর যাবো মেলাতে। চলো কাজ কমপ্লিট, লাইট অফ করে দিয়েছি, ফ্যানটা বন্ধ করো। ডাইনিংয়ে ফ্যানটা চলছে, বোঝাই যাচ্ছে না যে ফ্যান চলছে নাকি। চলো খাবার দাবার করে আর এখন মেলাতে বেরিয়েছি আমি, আমার মেয়ে আর ওর বান্ধবী। তো ওদেরকে নিয়ে যাচ্ছিলো মেলা ঘোরাতে। আমি বললাম যে তারা দুই বান্ধবী চলে যা, আমি একবারে রাত্রেবেলায় যাবো, কর্তা এলে অনুষ্ঠানও দেখা হবে আর মেলাও ঘোরা হবে, তোরা একবার ঘুরে আয়। ওরা বললো যে না তুমি না গেলে যাবো না। তো বলে চল ঘুরে আসি। তো দুটিতে এখন টয় ট্রেনে উঠেছে, দাঁড়াও দুটিকে বললাম টয় ট্রেনে ঘুরে দেখ, বলছে কি মজা আসবে। বলি হ্যাঁ আমি তো গতকাল ঘুরেছি, ভালোই লাগছিলো, খুব একটা খারাপ লাগেনি। তো ওরা দুজনে বসে আছে এই যে। তো চলো ওরা একটু ঘোরাঘুরি করে নিই, তারপর ওখান থেকে নামলে একটু মেলা দিকে নিয়ে যাবো। তো এখানে এই যে দোকানদানি এরা দেখছে, মেয়েদের বুঝতেই পারছো যতই থাক জিনিসপত্র তবু সে দেখার শেষ নেই। আর দেখুক, আমি ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়েছি, আমি দেখ কি ভালো লাগছে না লাগছে নে। আমি একটা কফি মগ কিনে দিয়েছি ওর বান্ধবীকে, বলি এটা রাখ স্মৃতি হিসাবে যে কাকিমার বাড়ি গেছিলাম। আর এই কাপ দোকানটায় অনেকগুলো কাপ টাপ আছে, আমি একদিন অন্যদিন এসে কয়েকটা ভাবছি নিয়ে যাব। দু একটা ডিজাইন ভালো লেগেছে তো কেনাকাটা করি, তারপর দেখা যাবে। চলো এরা এসেছে, এরা তো যতই যাই খাবার খাক না কেন এদের ফুচকাটা মাস্ট। তো আমি তো খেলাম না, ওবেলা মাংস টাংস হয়েছিল ওরা খেলাম না। তো এখন ওরা ফুচকা খাচ্ছে, ফুচকা খেয়ে ওদেরকে বাড়ি দিয়ে চলে আসবো। তো চলো ওদেরকে তো বাড়ি পৌঁছে দিয়েছি। আর এখন আমি আবার রাত্রেবেলা এসেছি এখানে অনুষ্ঠান দেখার জন্য, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি কর্তার সঙ্গে স্কুটিতে, ওদেরকে বাড়ি পৌঁছে দিলাম। আর এখন এসেছি, এখন অনেক অনুষ্ঠান হবে, এখন রেগুলার অনুষ্ঠান চলবে। তো আজকে আছে বাউল সঙ্গীত। তো গতকাল আসিনি, শরীরটা ভীষণই খারাপ লাগছিলো ওই জন্য। তো আজকে একটুখানি এটা দেখে নিই, তারপর চলে যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না। আজকে বাউল আছে, কিন্তু খুব ভালো হচ্ছে অনুষ্ঠান। তো যাই হোক, তোমাদের কীরকম লাগছে এখানকার মেলা, আমার ব্লগ সব কিছু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো। গুড নাইট, ভালো থেকো।